আসসালামু আলাইকুম। ছোট একটা প্রশ্ন থাকবে আজকে, কি পরিমাণ লোক ইউরোপে আসলে ঢুকতে পারে? একেবারে সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই দিব। নন সেনজেন নন ইউরোপিয়ান কান্ট্রির নাম করে বাংলাদেশের কিছু প্রতিষ্ঠান লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনাদের কাছ থেকে, অসহায় মানুষের কাছ থেকে লুটপাট করে নিচ্ছে। এই ছবিটা দয়া করে একটু দেখেন, গত 5 বছরে সার্বিয়াতে কত লোক আসতে পেরেছে একটু হিসাব করেন। এটা বিএমইটি থেকে নেওয়া, বিএমইটি কার্ড আপনারা সবাই জানেন, সেই বিএমইটি প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠান, রেজিস্টার্ডকৃত অনুমোদন নিয়ে শ্রমিক হিসেবে বাংলাদেশ থেকে বিদেশে এসেছে, অথবা আপনি যদি বলেন সার্বিয়াতে এসেছে 639 জন লোকের মতো, গত বছরে প্রায় 300 সামথিং, আর আপনার এই বছর এপ্রিল মাস পর্যন্ত 248 জনের মতো লোক এসেছে। কিন্তু সেই তুলনায় আপনি যদি হিসাব করেন সৌদি আরবে কোথায় আপনার 22 লাখ, কোথায় আপনার মালয়েশিয়াতে 4.5 লাখ, দুবাইতে আপনার 2.5 লাখ, ওমানে এখন একটু কমে গেছে, কিন্তু ওমানে যদি সারা 5 বছর আপনি হিসাব করেন তাও প্রায় 4,20,000। এই মানুষের তুলনায় নন সেনজেন নন ইউরোপিয়ান কান্ট্রির নাম করে Serbia, Montenegro, Macedonia, Bosnia, Albania, এই নামগুলো নিয়ে তারা একটা, আপনি হিসাব করেন শুধু ঢাকাতে এমনও প্রতিষ্ঠান আছে যেখানে কম করে হলো সার্বিয়ার জন্য একটা প্রতিষ্ঠানের 600 ফাইল দেওয়া আছে। আর আপনি শুধু চিন্তা করেন যে গত 5 বছরে সার্বিয়াতে 639 জন লোক আসছে। আপনি যদি বাংলাদেশ হিসাব করেন এরকম 100 প্রতিষ্ঠান পাবেন যারা সার্বিয়াতে লোক পাঠায়। আর প্রাইভেট দালাল তো আমি বাদই দিলাম, প্রাইভেট বলতে যে এলাকার বড় ভাই অমুক অমুক অমুক, এভাবে প্রাইভেট লোকজন যাদের কোনো রেজিস্টার টেস্টার কিচ্ছু নাই, কোনো রেজিস্ট্রেশন নাই। আমরা এখানে অবৈধ লোকের কথা বলবো না, অবৈধভাবে বর্ডার ক্রস করে যারা ঢুকতেছে তাদের কোনো হিসাব নাই, কিন্তু সরকারি হিসাব অনুযায়ী আপনারা জানেন বিএমইটি কার্ড করেই আপনাকে ইউরোপে আসতে হয় শ্রমিক হিসেবে। সেই হিসাব যদি তুলনা করেন তাহলে গত 5 বছরে মাত্র 600। তাহলে এত লোক যে বাইরে আসার জন্য চেষ্টা করে সবাইকে আসতে পারে? এটাই আজকে আমার প্রশ্ন আপনাদের কাছে। শুধু উত্তরটা একটু কমেন্ট বক্সে দিয়ে যাবেন। বিশ্বাস করেন ভাই, বাইরে আসা এখন এতটা সহজ না। যতটা ফলে, যতটা বর্ষে ততটা গর্জে না, বা যতটা গর্জে ততটা বর্ষে না, দুইটাই দুই রকম, যেভাবেই আপনি ধরেন না কেন। আজকে আমি ভিডিও মানে আমার ভিডিওর নিচে হাজার হাজার লোক কমেন্ট করতেছে, হাজার হাজার লোক এসে আপনারা বলতেছেন যে আমি ফাইল জমা দিছি, আমি অমুক ফাইল জমা দিছি। আরে ভাই, একটু হিসাবটা বুঝেন কয়টা লোক আসতে পারে এবং কেন তারা আসতে পারতেছে। আমরা এখানে রোমানিয়া, বুলগেরিয়ার কথা ধরবো না, তার কারণ, অথবা ইটালির কথাও ধরবো না, তার কারণ ইটালির হিসাবটা একটু ডিফারেন্ট। তারা ফ্লুসি দেয় এবং ফ্লুসিতে আপনার প্রতি বছরই 5 থেকে 10 হাজার মানুষ কিন্তু প্রায় আপনার আসে। এটা গত 22 সালেও এসেছে, 23 সালেও আসছে এবং 24 সালেও ইনশাল্লাহ আসবে। যতই ভিসা নীতিতে কড়াকড়ি করুক, যতই আপনার ফ্লুসিতে কড়াকড়ি করুক, বাংলাদেশ ব্যান করুক আর যাই করুক না কেন, বাংলাদেশ থেকে লোক আসবে ফ্লুসিতে, এটুকু আপনারা বিশ্বাস রাখেন। কিন্তু আমি কথা বলতেছি আজকে check Republic, Poland, Portugal, Croatia, Romania, Bulgaria, যাই আপনি বলেন না কেন, আপনার যদি কাজের দক্ষতা না থাকে আপনার জন্য আসাটা খুবই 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 কঠিন। বিশ্বাস করেন, খুবই কঠিন।
ভিডিও আমি আজকে বড় করব না, শুধু আমি বলবো আপনাদের এই হিসাবটা একটু দেখাইলাম। এই হিসাবগুলো আপনার অন্যান্য দেশের জন্যও আছে, দরকার হলে আপনারা নিজেরা একটু এদের ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন। এই হিসাবটা দেখানোর শুধুমাত্র একটাই অর্থ যে আপনি যদি কাজ না জানেন, আপনার জন্য ইউরোপের মাটিতে আসা কিন্তু আসলেই খুবই দুষ্কর। মানে লাকের পরে ভাগ্যের জোরে হয়তোবা দু একজন আসতে পারে, এটা অবশ্যই সম্ভব। এখানে রোমানিয়া বুলগেরিয়ার কথা আসবে না, কিন্তু আমি বলতেছি নন সেনজেন নন ইউরোপিয়ান, অর্থাৎ Serbia, Montenegro, Kosovo, Albania, Macedonia, Bosnia, এইসব দেশে যদি আপনারা ফাইল জমা করতে যান, আপনারা হিসাব বুঝে তারপরে ফাইল জমা করবেন। কম টাকায় ইউরোপের মুখ দেখবো, এইখান থেকে আমাদেরকে ইটালি নিয়ে যাবে, ফ্রান্সে নিয়ে যাবে, জার্মানি নিয়ে যাবে, ওইখানে যে কেস মেরে আমাদেরকে বৈধ করবে, সেই সম্ভাবনা বলতে গেলে এখন নাই বললেই চলে, অনেক ঝামেলায় পড়বেন। সুতরাং আপনারা এই দেশগুলোর জন্য যখনই ফাইল জমা দিতে যাবেন, তখন একবার নিজের দিকে তাকায় চিন্তা করবেন যে আমি কি পারি, আমি কি আসলেই যাওয়ার যোগ্য কিনা। এটাই আমি বলি, যাদের কাজের কিছুটা হইলেও দক্ষতা আছে, যাদের সার্টিফিকেট আছে, যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, শুধুমাত্র তারাই চেষ্টা করেন। নতুবা যাদের কোনো কাজের অভিজ্ঞতা নাই, কিচ্ছু নাই, তাদের জন্য ইউরোপে আসাটা প্রচুর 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 সময় সাপেক্ষ। 6 মাস, 8 মাস, 1 বছর আরো সময় লেগে যেতে পারে। এই জিনিসটুকুই শুধু ক্লিয়ার করা দরকার ছিল। আগামীতে আমি আগামীকাল ইনশাল্লাহ আমি সার্বিয়ার ভিডিও নিয়ে আসবো, পাশাপাশি কিছু ভিডিও আসবে পোল্যান্ড এবং পর্তুগালের, তারপরে জার্মানির বিষয়ে কিছু কথা বলবো, আর ইটালির ভিডিও তো থাকবেই, ক্রোয়েশিয়ার কিছু আপডেট নিয়ে কথা বলবো। ভালো থাকবেন সবাই। আর একটা জিনিস, স্পেনের কথাও আমাদের মাথায় রাখতে হবে, সেটা নিয়েও আপনাদেরকে আপডেট দিব। ব্যস্ত সময় যাচ্ছে ঈদের আগ মুহূর্তে, তো ইনশাল্লাহ ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।